লাগিয়া ছেঁচড়াই বেছড়াই লইয়া এই পর্যন্ত আইছে, একা মুখোমুখি। তাহলে এমন আওয়াজ হইছে, মাটি কাঁপি গেছে। যাত্রী ভর্তি আসলে, মহিলা টহিলা বাচ্চা টাচ্চা ভর্তি আছে। যেভাবে আইছে, এত দ্রুত গতিতে আইছে, পাখির মতো আই ঢুকে গেছে।
ট্রাকে ওভারটেক করে সিএনজিরে, আর এখানে ইয়রে নোয়ারে ওভারটেক করে। এই দুইখানোর ওভারটেকও আছিল গাড়ি আনা, এটা দুইখানটা।
গাড়ি দুইটার অবস্থা খারাপ, গাড়ি যাক, তবে আল্লাহর রহমতে মানুষ নিশ্চয় সুস্থ থাকে, ওখানে লাগে লাখ শুক্রিয়া।
ট্রাকের ড্রাইভারের তো অবস্থা খুব খারাপ। আমরা রশি টসি লাগাইয়া, ট্রাকে টু চেইন লাগাইয়া টানিয়া তার বাইর করা হয়েছে, তার পাও দুটো ভেঙে গেছে। বাসের ড্রাইভারের হাত ভাঙছে, আর কান কাটি গেছে, আর এক কানের এই সাইডের মাংস টাংস গ্লাসে কেটে গেছে। বাস দুর্ঘটনা ঘটাইছে, এর দোষ সব। এ পাখির মতো নাই মারছে, এত গতি আসলে তার, কইতে পারবো না, নিচের পক্ষে 80 আসলে তার গতি। দেখেন না, লাগিয়া ছেঁচড়াই বেছড়াই লইয়া এই পর্যন্ত আইছে। এ বেটার গতি আসলে হালকা। এ সাতটা মানুষ আল্লাহ বাঁচাইছে বেটা উছিলা। এ যদি একটু বামে লয়, এই সাতটা সিএনজি মিএনজি কোথায় যায়?
বাসে মনে করো রং সাইডে দিয়ে আইয়া ডান সাইডে দিয়ে মারছে বাসে, একতরফা বাসের রং। কারণ বাসের বাম সাইডে দিয়ে দেখেন এই বড় বড় গাড়িগুলা ডবলে পাস হইতেছে, উনি রং সাইডে দিয়ে আইয়া আমার ট্রাকের সাথে সংঘর্ষ বাঁধে।
বাসর এখনো বামেদি যে জায়গা আছে, এটা এদিকে গাড়ি যাচ্ছে, আসতেছে, দেখাই যাচ্ছে যে কমপ্লিট বাসটা ডাইনেদি চাপ দি গিয়া ট্রাকর কেবিনও মারিয়া গিয়ার বাদে পিছনে গেছে। হয়তো বামেদি গাড়ি আছিল, ওই গাড়িটা ওভারটেক করিয়া গিয়া ডাইনেদি চাপছে, তো ওইরকম ঘটনা ঘটবো।
ও গাড়ি তো সোজা তার সাইডে আইতেছে, আর পাশে আসলে সিএনজি আর মোটরসাইকেল। বাস আপনার ওভারটেক করে আইয়া দারাম করে মারিয়া একদম যাত্রী পাঁচ ছয় জন বেশি আহত হইছে, আর কম বেশ আহত 20-25 জন হইছে। ড্রাইভারের পিছে যারা আসলে তারা দেখছি নাক দিয়া মুখ, নাক দিয়া রক্ত রক্ত বাইরেছে, বাড়ি বুড়ি খাইছে, যারা যে যে বাইলে পারছে নেমে গেছে।
বিকাল অনুমান 4:30 ঘটিকার সময় রাফি পরিবহন এবং একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে আনুমানিক 10-12 জন আহত হয়। আমরা আমাদের টহল টিম, আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের টহল টিম প্রেরণ করি এবং পরবর্তীতে আমিও এখানে আসি। তো আনুমানিক 10-12 জন আহত হয়। তাৎক্ষণিকভাবে উপস্থিত জনসাধারণ যারা ছিল এবং আমাদের পুলিশের উপস্থিতি আমরা উসমানী মেডিকেল কলেজ হসপিটালে ট্রান্সফার করি। তারা বর্তমানে চিকিৎসাধীন আছে। এবং আমরা সাথে সাথে রেকার চলে আসে আমাদের রাস্তা ক্লিয়ারের জন্য। কিছুটা জাম ছিল, মোটামুটি এখন যান চলাচল স্বাভাবিক আছে। কিছুটা সমস্যা আছে, কিছুক্ষণের মধ্যে আমরা এটা রাস্তার চলাচল স্বাভাবিক করতে সক্ষম হব। এখন পর্যন্ত কোনো মৃত্যু সংবাদ পাওয়া যায় নাই, গুরুতর আহত আছে, তারা উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। এখনো কনফার্ম হওয়া যায় নাই, সেটা তদন্তাধীন আছে। তবে ওভারটেকিং একটা কারণ মনে হচ্ছে, ওভারটেকিং এর কারণে দুর্ঘটনা।